নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, সংস্কৃত শিক্ষা নিকেতন ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনী অর্থাৎ Rabindranath Tagore biography সম্পর্কে আজ আমরা আলোচনা করব। অনেকে রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে প্রবন্ধ রচনা লিখলেও কখনো কখনো রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে স্কুল থেকে বাংলা project দিলে অনেক ছাত্রছাত্রী বুঝে উঠতে পারো না যে তোমরা ছয় থেকে সাত পেজ বা দশ থেকে বারো পেজের মধ্যে কীভাবে তোমরা গুছিয়ে লিখবে। তাই তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি। এখানে যেমনভাবে রয়েছে ঠিক তেমনভাবে লিখলেই তোমাদের রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে project পুরোটাই কমপ্লিট হয়ে যাবে। এই project টি দশ থেকে বারো পেজের হয়ে যাবে। যারা ছয় থেকে সাত পেজের মধ্যে লিখতে চাও তারা ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখে নাও ও রাফ খাতায় নোট করে নাও যে তোমরা ঠিক এত দূর থেকে এত দূর পর্যন্ত লিখবে, না তো তবেই ছয় থেকে সাত পেজের মধ্যে হবে, না তো একটু বেশি হয়ে যাবে। তাহলে চলো আলোচনা করা যাক। তোমরা খাতার ফ্রন্ট পেজে প্রথম পেজে ঠিক এরকমভাবে একটি ছক কাটবে, এরকমভাবে একটি টেবিল তৈরি করবে। প্রথমে লিখবে নাম রবীন্দ্রনাথ টেগর বা রবীন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে। তারপর লিখবে জন্ম সাতই মে আঠারোশো একষট্টি, জোড়াসাঁকো ঠাকুরবাড়ি, কলকাতা। তারপর লিখবে অভিভাবক, পিতা কি দেবেন্দ্রনাথ ঠাকুর, মাতা সারদা সুন্দরী দেবী। তারপর রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম লিখে দেবে, তোমরা জানোই, ভানু সিংহ। তারপর লিখবে দাম্পত্য সঙ্গী, ঠিক আছে, ওনার স্ত্রী মৃণালিনী দেবী, ঠিক আছে। তারপর উনি কি কাজ করতেন, পেশা কবি, প্রাবন্ধিক, ঔপন্যাসিক, ঠিক আছে, নাট্যকার, সঙ্গীতজ্ঞ, গল্পকার, ঠিক আছে। তারপরে দেবে উল্লেখযোগ্য রচনাবলী, ঠিক আছে, গীতাঞ্জলি, রবীন্দ্র রচনাবলী, গোড়া, আরও যা যা লেখা রয়েছে এখান থেকে দেখে লিখে নাও, ঠিক আছে। তারপরে লিখবে তোমরা উল্লেখযোগ্য পুরস্কার। উল্লেখযোগ্য পুরস্কার কী পেয়েছিল আমরা সবাই জানি, নোবেল পুরস্কার উনিশশো তেরো খ্রিস্টাব্দে, ব্র্যাকেটে লিখে দেবে। তারপরে মৃত্যু, উনি মৃত্যুবরণ করেছিলেন কবে, সাতই আগস্ট উনিশশো একচল্লিশ। মৃত্যুস্থান কোথায়, বলছে মৃত্যুস্থান জোড়াসাঁকো ঠাকুরবাড়ি, কলকাতা। তোমরা ঠিক এরকমভাবে স্কেল দিয়ে মার্জিন টেনে টেনে বা স্কেল দিয়ে খোপ টেনে টেনে এরকম একটা টেবিল তৈরি করে পুরো হুবহু এরকমভাবে লিখে নেবে প্রথম পেজে, ঠিক আছে। এরকমভাবে লেখা হয়ে গেলেই তারপরে তোমরা লিখবে বাংলা সাহিত্য জগতে সর্বশ্রেষ্ঠ বলে যদি কেউ থাকেন তাহলে সেটা অবশ্যই আমাদের সকলের প্রিয় রবীন্দ্রনাথ ঠাকুর। এভাবে দেখো মাত্র চারটি লাইন লেখা রয়েছে, এই চারটি লাইন তোমরা লিখে নাও। ভিডিওটি স্টপ করে তোমরা এই চারটি লাইন লিখে নাও। এই চারটি লাইন লেখা হয়ে গেলেই তারপরে তোমরা পয়েন্ট করবে। প্রথম পয়েন্ট রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম জীবন, ঠিক আছে, early life of Rabindranath Tagore. এই বলে পয়েন্ট করার পর এখানে তোমরা দেখতেই পাচ্ছ যা লেখা রয়েছে হুবহু তোমরা এরকমভাবে লিখে নাও, একদম এরকমভাবে লিখে তোমরা চলে যাও আস্তে আস্তে। আমি ভিডিওটি আস্তে আস্তে উপরের দিকে স্ক্রল করছি, তোমরা দেখে দেখে লিখে নাও। ভিডিওটি স্টপ করেও তোমরা লিখতে পারো। ঠিক যা লেখা রয়েছে যেরকমভাবে প্যারা চেঞ্জ আছে ঠিক এরকমভাবে তোমরা লিখে নাও। যাদের দশ বারো পেজের project রয়েছে তাদের জন্য এটা খুবই সুন্দর, আর যাদের ছয় সাত পেজের আছে তারা কিছুটা বাদ দিয়ে দিয়ে বাদ দিয়ে দিয়ে লিখবে।
তোমরা ভিডিওটি স্টপ করে ভালো করে লিখে নাও, আমি আস্তে আস্তে পেজটা উপরের দিকে স্ক্রল করছি। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম জীবন প্রথম পয়েন্ট হলো, তারপরে পয়েন্ট তোমরা করবে রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা, ঠিক আছে। তারপরে পয়েন্ট করবে রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা, এডুকেশন অফ Rabindranath Tagore. এখানে যা লেখা রয়েছে, ছোটোবেলায় রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতার বিভিন্ন স্কুলে কিছুদিনের জন্য পড়াশোনা করেন, যে স্কুলগুলোর নাম ছিল যথাক্রমে, ঠিক আছে, Oriental Seminary, Normal School, Bengal Academy এবং সেন্ট জেভিয়ার্স কলেজে, ঠিক আছে। এখানে যা লেখা রয়েছে হুবহু ঠিক এরকমভাবে তোমরা প্যারা প্যারা করে লিখে নাও রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা জীবন। রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা জীবন লেখার পর তোমরা মাঝে মধ্যে একটু করে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি দিতে পারো, ঠিক আছে। এখানে তোমরা ডিসপ্লেতে দেখতে পাচ্ছ একটি ছবি। তোমাদের যদি এই ছবির দরকার হয় বা তোমরা গুগলও পেয়ে যাও, তোমাদের যদি এগুলো দরকার হয় ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেখবে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে গিয়ে তোমরা টেক্সট করতে পারো, সেখানেও দিয়ে দেওয়া হবে। ছবিটার পরে তোমরা দেখতে পাচ্ছ যা লেখা রয়েছে, এখান থেকে হুবহু দেখে লিখে নাও, ঠিক আছে। শিক্ষা ব্যবস্থার পর তারপরে পয়েন্ট লিখবে রবীন্দ্রনাথ ঠাকুরের বিবাহ। রবীন্দ্রনাথ ঠাকুর কার সাথে বিবাহ করেছিলেন? মৃণালিনী দেবী, আমরা জানি, তো সেইটা এখন আমরা লিখব। রবীন্দ্রনাথ ঠাকুরের বিবাহ, ম্যারেজ অফ Rabindranath Tagore, ঠিক আছে। ইংল্যান্ড থেকে দেশে ফিরে আসার পর অবশেষে আঠারোশো তিরাশি সালে নয় ডিসেম্বর তারিখে রবীন্দ্রনাথ ঠাকুরের বিয়ে হয় বেণীমাধব রায়চৌধুরী নামে ঠাকুরবাড়ির এক অধস্তন কর্মচারীর কন্যা ভবতারিণীর সঙ্গে, ঠিক আছে। বিয়ের সময় ভবতারিণী পুনরায় নামকরণ করা হয় এবং তার নাম পাল্টে রাখা হয় মৃণালিনী দেবী। তাহলে মৃণালিনী দেবীর প্রথম নাম কী ছিল? ভবতারিণী দেবী, ঠিক আছে। এখান থেকে দেখে তোমরা লিখে নাও। তোমরা দেখতে পাচ্ছ রবীন্দ্রনাথ ঠাকুরের পাশে মৃণালিনী দেবী রয়েছে। তোমাদের যদি এই ছবিটা দরকার হয়, তোমরা যদি এই ছবিটা খুঁজে না পাও আমাকে টেক্সট করতে পারো, তোমাদের এই ছবিটা দিয়ে দেওয়া হবে। প্রজেক্টের মাঝে মাঝে ছবি দিলে খুব ভালো হয়, তোমরা সকলেই জানো। তাই তোমাদের যদি এই ছবিটা দরকার হয়, নিচে দেখো ফেসবুক পেজের আমাদের অ্যাকাউন্টের লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে তোমরা টেক্সট করো, এখানে দিয়ে দেওয়া হবে। তাহলে রবীন্দ্রনাথ ঠাকুরের বিবাহ, তোমরা প্রথম এই স্ট্যান্জাটা লেখার পর তারপরে দেখো নিচে লেখা রয়েছে, পরবর্তীকালে মৃণালিনী দেবী ও রবীন্দ্রনাথ ঠাকুরের মোট পাঁচটি সন্তান হয়। তাদের নাম যথাক্রমে দেখো লেখা রয়েছে মাধুরীলতা, হ্যাঁ, রথীন্দ্রনাথ, রেণুকা, মীরা, শমীন্দ্রনাথ, ঠিক আছে। কিন্তু দুর্ভাগ্যবশত এদের মধ্যে অতি অল্প বয়সে রেণুকা ও শমীন্দ্রনাথ মারা যায়। তোমরা এতদূর লিখে নিলে। তারপরের পয়েন্ট তোমরা দেখতে পাচ্ছ রবীন্দ্রনাথ ঠাকুরের কর্মজীবন। তোমাদের বিবাহ জীবনটা যদি লেখা হয়ে যায় তারপরে তারপরের পয়েন্ট তোমরা লিখবে রবীন্দ্রনাথ ঠাকুরের কর্মজীবন। আমি পেজটা আস্তে আস্তে স্ক্রল করছি, তোমরা লিখে নাও ভিডিওটি স্টপ করে।
রবীন্দ্রনাথ ঠাকুরের কর্মজীবন তোমরা দেখতে পাচ্ছ, ভারতী পত্রিকায় আঠারোশো সাতাত্তর সালে মাত্র ষোলো বছর বয়সে রবীন্দ্রনাথ কয়েকটা গুরুত্বপূর্ণ রচনা প্রকাশ করেন। সেগুলি ছিল ভানুসিংহ ঠাকুরের পদাবলী, মেঘনাদবধ কাব্যের সমালোচনা আর ভিখারিণী ও করুণা নামে দুটো সুন্দর ছোট গল্প। এগুলোর মধ্যে ভানুসিংহ ঠাকুরের পদাবলী সবচেয়ে জনপ্রিয়তা পায়। ঠিক আছে, এভাবে একটি প্যারা, দুটি প্যারা, তিনটি, চার পাঁচটি প্যারা রয়েছে, তোমরা তিন চারটি দেবে। রবীন্দ্রনাথ ঠাকুরের কর্মজীবন এই প্যারাটি তোমাদের লেখা গেলে আমি ভিডিওটা আস্তে আস্তে উপরের দিকে স্ক্রল করছি। আমরা আবার এবার পরের পয়েন্টে। পরের পয়েন্ট তোমরা দেখতে পাচ্ছ শান্তিনিকেতন ও বিশ্বভারতী প্রতিষ্ঠা। আমরা সবাই জানি শান্তিনিকেতন ও বিশ্বভারতী রবীন্দ্রনাথ ঠাকুর প্রতিষ্ঠা করেন। ঠিক আছে, Establishment of Santiniketan and Visva-Bharati. ঠিক আছে, দেখো প্রথমে লেখা রয়েছে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর অনেক বছর আগে বোলপুরের শান্তিনিকেতনে এক বিশাল জমি কেনেন। সেখানে তিনি আঠারোশো অষ্টআশি সালে একটা আশ্রম ও আঠারোশো একানব্বই সালে একটি ব্রহ্ম মন্দির প্রতিষ্ঠা করেন। ঠিক আছে, তাহলে বাবার সেই কেনা জমিতে রবীন্দ্রনাথ ঠাকুর একটি শিক্ষাকেন্দ্র তৈরি করতে চেয়েছিলেন। তাই প্রথমে তিনি সেখানে প্রতিষ্ঠা করেন পাঠ্যভবন নামে একটা স্কুল, যেটা বাকি সব স্কুলের থেকে বেশ আলাদা ছিল, কারণ সেই স্কুল ছিল সম্পূর্ণ খোলা আকাশের নিচে একটি গাছের তলায়। তোমরা সবাই জানো শান্তিনিকেতনে খোলা আকাশের নিচে গাছের তলায় আজও ক্লাস হয়। এবং পরে উনিশশো তেরো সালে নোবেল পুরস্কার পাওয়ার পর তিনি সেই স্কুলকে আরও বিস্তৃত করার উদ্দেশ্য সেটাকে একটি বিশ্ববিদ্যালয়ে পরিণত করেন, যেটা পরবর্তীকালে নাম রাখেন তিনি বিশ্বভারতী, যা উনিশশো একুশ সালে প্রতিষ্ঠা করা হয়। এখানে তোমরা দেখতে পাচ্ছ রবীন্দ্রনাথ ঠাকুর গান্ধীজির সাথে বসে রয়েছেন। তোমাদের যদি এই ছবিটা লাগে তাও তোমরা টেস্ট করতে পারো, দিয়ে দেওয়া হবে। তাহলে শান্তিনিকেতন ও বিশ্বভারতীর এই পয়েন্টটি তোমরা ভালো করে লিখে নাও। আমি পেজটি আস্তে আস্তে উপরের দিকে স্ক্রল করব, তোমরা ভিডিওটি স্টপ করে ভালো করে লিখে নিও। আমরা প্রায় শেষ পর্যায়ে এসে পৌঁছেছি। তারপরে পয়েন্ট তোমরা দেখতে পাচ্ছ রবীন্দ্রনাথ ঠাকুরের বিশ্ব ভ্রমণ। ঠিক আছে, শান্তিনিকেতন বিশ্বভারতী যদি হয়ে যায় তারপরে পয়েন্ট তোমরা করবে রবীন্দ্রনাথ ঠাকুরের বিশ্ব ভ্রমণ, world tour of Rabindranath Tagore. ঠিক আছে, তারপরে তোমরা দেখতে পাচ্ছ এখানে যা লেখা রয়েছে হুবহু এখানে লিখে নেবে। দেখতে পাচ্ছ তোমরা এখানে লেখা রয়েছে মোট বারো বার বিদেশ ভ্রমণ করেন তিনি। ঠিক আছে, মাত্র দুটি প্যারা রয়েছে, তোমরা দুটি প্যারায় লিখবে, এখান থেকে কিছু কমানোর কিছু নেই। যে পয়েন্টের প্যারাগুলি অনেক থাকবে, পয়েন্টটি বড় থাকবে, সেটা একটু কমাতে পারো। তাহলে রবীন্দ্রনাথ ঠাকুরের বিশ্ব ভ্রমণ, তারপরে পয়েন্ট তোমরা দেখতে পাচ্ছ রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে আকর্ষণীয় তথ্য। ঠিক আছে, রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে আকর্ষণীয় তথ্য, Interesting facts about Rabindranath Tagore. এখানে মোট ছটি পয়েন্ট রয়েছে, তোমরা দেখে দেখে হুবহু লিখে নাও। ছটি পয়েন্টই খুব ইম্পর্টেন্ট।
শুধুমাত্র প্রজেক্টই নয়, project ছাড়া রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে কারোর যদি কিছু জানার থাকে এই ভিডিওটি তোমরা দেখতে পারো, এখান থেকে অনেক উপকৃত হবে। এখানে প্রায় অনেক তথ্যই দেওয়া রয়েছে। ঠিক আছে, রবীন্দ্রনাথ ঠাকুরের সম্পর্কে আকর্ষণীয় তথ্য পয়েন্টগুলো তোমরা লিখে নাও। মাত্র আট বছর বয়স থেকেই তিনি কবিতা লেখা শুরু করেছিলেন। ঠিক আছে, এইভাবে কিছু কিছু পয়েন্ট রয়েছে, দেখো তোমরা এরকম ডট ডট দিয়ে পয়েন্টগুলো করতে পারো বা রোমান হরফের এক দুই তিন চার দিতে পারো। তারপরে পয়েন্ট তোমরা করবে রবীন্দ্রনাথের পুরস্কার অর্জন। ঠিক আছে, awards and achievement of Rabindranath Tagore. Rabindranath কী কী পুরস্কার লাভ করেছিলেন এবং কত সালে লাভ করেছিলেন সে সমস্ত কিছু এখানে লেখা রয়েছে, বা কী কী উপাধি লাভ করেছিলেন, কী কী উপাধি তিনি ত্যাগ করেছিলেন। দেখো এই চারটি পাঁচটি পয়েন্টে এই কথাগুলোই লেখা রয়েছে। এখানে প্রত্যেকটি পয়েন্টই দেবে, তাহলে খুব ভালো হয়। রবীন্দ্রনাথ ঠাকুরের পুরস্কার অর্জন এই পয়েন্টে হয়ে গেলে তারপরেও তোমরা দেখতে পাচ্ছ রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যু, অন্তিম পয়েন্ট, একদম শেষ পয়েন্টে আমরা এসে পৌঁছেছি, রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যু, death of Rabindranath Tagore. Rabindranath Tagore কী করে মারা গেছিলেন, কত খ্রিস্টাব্দে বা কত সালে কত তারিখে মারা গেছিলেন সেটা আমরা এখন লিখব। তোমরা দেখতেই পাচ্ছ লেখা রয়েছে, অবশেষে দীর্ঘ রোগভোগের পর উনিশশো একচল্লিশ সালের সাতই আগস্ট তারিখে জোড়াসাঁকোর বাসভবনেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুর সময় তার বয়স ছিল প্রায় আশি বছর। এই ছিল তোমাদের রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে প্রবন্ধ রচনা, তথ্য বা project. আমি তোমাদের এই পেজটি আরেকবার ধীরে ধীরে স্ক্রল করিয়ে দেখিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে দেখেও লিখে নিতে পারো। এই ছিল তোমাদের রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে project. প্রিয় ছাত্রছাত্রীগণ, তোমাদের একটু বলে দিই, আমাদের এই চ্যানেলটিতে একাদশ ও দ্বাদশ শ্রেণীর সমস্ত বিষয়ের project আপলোড করা হয় ও সাজেশন দেওয়া হয়। নিচে ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক রয়েছে বা ভিডিও প্লেলিস্টে গিয়েও তোমরা দেখতে পারো। তোমাদের যদি কোনো বিষয়ের project দরকার হয় তো অবশ্যই কমেন্ট করে জানিও। এরকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং এই প্রজেক্টের ফটোকপি দরকার হলে আমাদের ফেসবুক পেজে অবশ্যই টেক্সট করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।